দর্শক, এমন কিছু কর্ম তুমি এই জন্মে করো ভাই, যাবার দিনে হাসবে তুমি, কাঁদবে বাকি আর সবাই। দর্শক দেখতে পাচ্ছেন একজন অসুস্থ রোগী এবং সারা জীবন তিনি কঠোর পরিশ্রম করেছেন। আহ, ওনার নাম মোহাম্মদ শওকত হোসেন,
শওকত আলী।
শওকত আলী, শওকত আলী শেখ।
হ্যাঁ।
এবং চণ্ডীপুর পশ্চিম পাড়ায় ওনার আহ, বসবাস। ভাই, হঠাৎ করে আপনি ফল ব্যবসা ব্যবসায়ী ছিলেন, হঠাৎ করে কি সমস্যা হলো আপনার?
হ্যাঁ, আমি স্ট্রোক করলাম।
স্ট্রোক করিলেন?
হ্যাঁ।
তার আগে একটু বলে রাখি, এখানে আসার উদ্দেশ্য একটা মানবিক সাহায্যের আবেদনের জন্য। তো আমরা জানি আপনার চারটি ভাই হলো বিদেশ থাকে এবং একজন ভাইপো পুলিশ, তা ওনারা আপনার সহযোগিতা করে না,
করে ওই যে করা।
ভালোভাবে দেখে না,
না।
আর বছর ধান স্টক করিল, সাহনে দেইল, আর আর ধরা দিল না।
আর ধরা দেয় না। আপনার ছেলে আছে না একটা?
না। হ্যাঁ।
হ্যাঁ, ওই আমরা দুজনে এরম হয়ে গেছি, ইন্ডিয়া যাই বলি বউ কইছে দুটো আসার কালকে আমরা উন্নতি করতে পারবো।
একটাই ছেলে আপনার?
হ্যাঁ,
একটাই।
মানে আপনি স্ট্রোক করেছেন, তাই আপনার বৌমা বলেছে যে দুটো আসাল আমরা টানতে পারবো না, তাই ছেলেকে নিয়ে ইন্ডিয়ায় চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক শুনলেন কতটা কষ্টের, কতটা যন্ত্রণার যে
এই যে এক বছর আমি মাসির কাছে চাইছি, এমনিতে ওষুধ আনতে কেউ কারো কাছে ওষুধও চাই আমি, ওই তার আলমের সবাই এক কথা করে
এই চোখের জলের, এই চোখের জলের দাম কে দেবে? পিতামাতার শেষ ভরসা থাকে তার একটা পুত্র সন্তান যদি থাকে, শেষ বয়সে যখন তারা আর চলতে পারবে না তখন সেই ছেলেই তার পাশে দাঁড়াবে। কিন্তু সেই ছেলেটা আজ ভারতে পাড়িয়ে জমেছে তার স্ত্রীর কথা শুনে যে দুজন মানে অক্ষম ব্যক্তিকে তারা টানতে পারবে না। এই যে কষ্ট, এই কষ্ট মেনে নেওয়া যায় না। বা ছেলের জন্য খুব কষ্ট হয়
খুব কষ্ট, কান্দে, বুক ফাটি যায়।
খুব বলতে।
কাল কাছে আমার বুক ফাটি গেল আমার ছেলের জন্য। বাজি কয় ছেলে তো কয় না, বাজির জন্য আমার বুক ফাটি যাচ্ছে। ও বাজি তুই একবার
যে ছেলে তার বাবা মাকে দেখে না, অথচ সেই বাপ তাকে বাজি বলে ডাকে। আল্লাহ তুমি দেখো এই পরিবারটাকে। এবং আপনারা যারা স্ক্রিনে দেখছেন তাদের কাছে আমার একটু অনুরোধ, একজন মানুষ অন্যের সহযোগিতা কামনা তখনই করে যখন তার সামনে পিছনে আর তাকাবার সুযোগ থাকে না। কতটা পরিশ্রমী ছিলেন এই ব্যক্তি আপনারা যারা দেখেছেন, শেষ বয়সে তিনি একসময় ভ্যান চালিয়ে সংসার চালাতেন। যখন তিনি চলতে পারতেন না খুব বেশি তখন তিনি ফলের ব্যবসা করতেন। তারপরেও স্ট্রোকজনিত কারণে তিনি আজ পড়ে আছেন। স্বামী স্ত্রী দুজন, একটি ছেলে, আমি আগেই বলেছি তিনি তার ভারতে পাড়ি জমিয়েছেন। ভাবি সে ছেলে খোঁজ খবর নেয় না
ওই নেই, যদি ওই হয়তো মাসে মাঝে একদিন নেলে যে দেখে যে বাপ মা কিরাম আছে, তা ওই বাজারে যাই, বাড়িতে করতে পারে না।
বাড়িতে আসলে বৌমার ভয়।
ভয়তে ওই বাজারে যেই ফোন করে, কালকেরা বাজারে যেই ফোন করিল, আচ্ছা আমি বিকেলে বাজারে যাই।
আবার ফোন করে।
আমি অনুরোধ করব, যেসব দাতা সংস্থা, ব্যক্তি, প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন এবং রাজনৈতিক নেতা, তারা যদি এই ভিডিওটি একটু দেখে থাকেন, আপনারা ভিডিওটি উপরের দিকে না টেনে একটু এই দরিদ্র অসহায় পরিবারের পাশে দাঁড়াবেন। জীবনে যে কয়টা দিন তিনি বেঁচে থাকেন, একটু যেন মনের আক্ষেপটা ঘোচাতে পারে যে শেষ চিকিৎসা নিয়েছি কিন্তু বাঁচতে পারেনি। ভাই, আপনার জনগণের কাছে কি চাওয়া?
আমার একটু আর্থিক সাহায্য দাও,
যেটু যা
আমি যাতে একটু ওষুধ কিনে খেতে পারি।
খাতে পারে, একটু চিকিৎসা করতে পারে, এই চাওয়া আর কি খাবো। বাড়ি ঘর দরের জন্য কিচ্ছু করবো না, খালি দুজন বেঁচে থাকা পর্যন্ত একটু চিকিৎসা হয়, চিকিৎসার জন্য আর কিছু চাইনি আমরা।
একটু চিকিৎসার, ওনাদের একটাই দাবি, চিকিৎসার জন্য যে কয়টা অর্থ প্রয়োজন সেই অর্থ যেন আপনারা ওনাদের একটু সহযোগিতা করেন। ওনাদের বাড়ি ঘরের কোনো প্রয়োজন নেই, ওনারা স্বামী স্ত্রী যে কয়দিন বাঁচে একটু আপনাদের সহযোগিতা নিয়ে বাঁচতে চায়। আপনারা একটু সহযোগিতা করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সহযোগিতা পাঠাতে পারেন এবং ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।